স্বীকার করে দিয়েছে, বাহাদুরি কিছু নাই। এত যদি ধরারই ক্ষমতা তাহলে আরজিকর কাণ্ডে কেন হচ্ছে হচ্ছে না এগুলো? আরজিকর কাণ্ডের অপরাধীদেরকে পারমিশন দেওয়া হচ্ছে না কেন যে ভাই সিবিআই তদন্ত করতে পারে? সেটা দেখো, সিবিআই গ্রেপ্তার করতে পারে। হাইকোর্টের এই রাজ্যের সরকার তাদের প্রিয় আলালের ঘরের দুলাল সন্দীপকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে কেন দিতে অনুমতি দিচ্ছে না? এতই তৎপরতা যদি থাকে তাহলে সেটা তো আগে করো। আর জয়নগরের ঘটনা যে রেপ করেছে স্বীকার করে দিয়েছে, ফারাক্কার ঘটনা যে রেপ করেছে স্বীকার করে দিয়েছে। ষাট দিন কেন, দশ দিনের মধ্যে করতে পারতো, এ তো বাহাদুরি কিছু নেই। কিন্তু যেটা আরও পশ্চিমবঙ্গে সন্দেশখালী থেকে আরম্ভ করে এই পশ্চিমবঙ্গে জুড়ে যে প্রতিদিন রেপ, খুন, ধর্ষণ হচ্ছে, আরজিকর ঘটনায় সারা পশ্চিমবঙ্গের আসল চেহারা দেখিয়ে দিল। বাংলার মা বোনেদের যে নিরাপদ নয় তার এরকম জ্বলন্ত প্রমাণ তো দেখিয়ে দিচ্ছে আরজিকর ঘটনা। সেই ব্যাপারে বাংলার মুখ্যমন্ত্রী তৎপর নয় কেন? আপনার নিজের পার্টির লোক জড়িত বলে, আপনার সেখানে স্বার্থ জড়িত বলে?